কোনো শত্রু আপনার জীবনকে আপনাকে এমন একটা জায়গায় হবে বা আপনাকে প্রাণ নাশ, নিজের প্রাণ নিজেকেই নাশ করতে হবে, শত্রু অত্যাচার আপনি সহ্য করতে পারছেন, দেওয়ালে আপনার পিঠ ঠেকে গেছে, হয় তাকে মারতে হবে, না হলে আপনাকে নিজে মরতে হবে, এরকম সিচুয়েশন যখন আসবে।
আত্মহত্যা করতে পৌঁছে দিচ্ছে যে এরকম একটা পরিস্থিতি, সেই রকম পরিস্থিতিতে
Audio Jungle. Audio Jungle.
নমস্কার, আমি জ্যোতিষ ও তন্ত্রের তন্ত্রোক্ত শিব সাধক ও অঘোর সাধক আচার্য শ্রী শেখর শাস্ত্রী আমার Future guideline চ্যানেলের সময় সৌভাগ্য অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে একটি বিশেষ উপাচার নিয়ে আপনাদের সামনে এসেছি, সেটি হলো কোনো শত্রু আপনার জীবনকে এমন একটা জায়গায় পৌঁছে দিচ্ছে যে যার কারণে মানে আপনার জীবন ধরে রাখাই জীবন দুষ্কর হয়ে যাচ্ছে, অর্থাৎ আপনাকে আত্মহত্যা করতে হবে বা আপনাকে প্রাণ নাশ, নিজের প্রাণ নিজেকেই নাশ করতে হবে, এরকম একটা পরিস্থিতি হয়ে যাচ্ছে যে শত্রুর অত্যাচার আপনি সহ্য করতে পারছেন না। সেই রকম পরিস্থিতিতে দেওয়ালে আপনার পিঠ ঠেকে গেছে, হয় তাকে মারতে হবে, না হলে আপনাকে নিজে মরতে হবে, এরকম সিচুয়েশন যখন আসবে তখন সম্পূর্ণটা নিজ দায়িত্বেই করতে হবে, কোনো রকম রেসপন্সিবিলিটি আমি নেব না, সমস্ত নিজ দায়িত্বেই করতে হবে, নিজ গুরুর অনুমতি নিয়ে করতে হবে। সবসময় মনে রাখবেন, যখন কোনো খারাপ কাজ করতে যাবেন, করতে গেলে কিন্তু তার ফিডব্যাক ফিফটি পার্সেন্ট আপনার দিকে ঘুরে অবশ্যই আসবে। তো যাই হোক, মেন বিষয়ে চলে যাচ্ছি, কাজটি কি করতে হবে সেটি বলছি। একটি তামার কয়েন নেবেন, ছোট্ট তামার কয়েন যদি না পান তাহলে সোনার দোকানে গিয়ে একটি গোল তামার একটি কয়েনের মতো বানিয়ে নিয়ে আসবেন এবং সেইখানে বলবেন যে তামার কয়েনের মধ্যে খোদাই করে লিখে দিতে ওম শ্রী ভৈরবায় নমঃ। তারপরে নিচের লাইনে লিখতে বলবেন ওম শ্রী দুর্গায় নমঃ। তার নিচের লাইনে লিখতে বলবেন ওম শ্রী হনুমতে নমঃ। এটা ওখানে খোদাই করে লিখে নিতে বলবেন। কয়েনটি নিয়ে আসলেন, এই কাজটি করতে হবে আপনার কৃষ্ণপক্ষের শনিবার মঙ্গলবার দেখে যে কোনো দিন করতে পারেন, অমাবস্যার দিন যে কোনো দিন করতে পারেন।
তো এটা আপনাকে সেই দিনই করে নিয়ে আসতে হবে। করে নিয়ে আসার পর বাড়িতে নিয়ে এসে রাখলেন, তারপরে আপনাকে স্নান করতে হবে, শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে বসে শুদ্ধ চিত্তে নিজের ইষ্ট দেবতাকে স্মরণ করে নিজের গুরুর অনুমতি নিয়ে নিজের সমস্ত রেসপন্সিবিলিটি নিজের, এক্ষেত্রে আমার কোনো রেসপন্সিবিলিটি থাকছে না, আমি সমস্তটা শিক্ষামূলক হিসেবে আপনাদেরকে দিচ্ছি। তো বসে আপনি কয়েনটা একটা বেলপাতার উপরে রাখবেন, তার উপরে সিঁদুরের ফোঁটা দেবেন তিনটা তিনটা, প্রথমে তিনটা উপরে তিনটা ফোঁটা দেবেন, তার নিচে অনামিকা আঙ্গুল দিয়ে, ডান হাতের অনামিকা আঙ্গুল দিয়ে প্রথমে তিনটা ফোঁটা দেবেন, ওম শ্রী ভৈরবায় নমঃ যেখানে লেখা আছে সেখানে তিনটি ফোঁটা দেবেন, তারপরে ওম শ্রী দুর্গায় নমঃ যেখানে লেখা আছে সেখানে তিনটি ফোঁটা দেবেন, তারপরে ওম শ্রী হনুমতে নমঃ যেখানে লেখা আছে সেখানে তিনটি ফোঁটা দেবেন, অনামিকা আঙ্গুল দিয়ে সিঁদুরের ফোঁটা দেবেন। সব থেকে ভালো হয় সবগুলো সিঁদুরের ফোঁটা দিলেন, আর হনুমতে নমঃ যেখানে আছে সেখানে মেটে সিঁদুরের ফোঁটা তিনটি দিলেন। দেওয়া হয়ে গেল। হয়ে যাওয়ার পর আপনাকে এই মন্ত্রটা একশো আট বার করে জপ করতে হবে, ওইখানে বসেই জপ করতে হবে। ওং শ্রী ভৈরবায় নমঃ, ওং শ্রী দুর্গায় নমঃ, ওং শ্রী হনুমতেই নমঃ, ওং শ্রী ভৈরবায় নমঃ, ওং শ্রী দুর্গায় নমঃ, ওং শ্রী হনুমতে নমঃ, ওং শ্রী ভৈরবায় নমঃ, ওং শ্রী দুর্গায় নমঃ, ওং শ্রী হনুমতেই নমঃ। মানে ওং শ্রী দুর্গা, ওং শ্রী ভৈরবায় নমঃ, ওং শ্রী দুর্গায় নমঃ, ওং শ্রী হনুমতেই নমঃ একবার হলো। ওং শ্রী ভৈরবায় নমঃ, ওং শ্রী দুর্গায় নমঃ, ওং শ্রী হনুমতে নমঃ আর একবার হলো। ওম শ্রী ভৈরবায় নমঃ, ওং শ্রী দুর্গায় নমঃ, ওং শ্রী হনুমতেই নমঃ আর একবার হলো। এরকম ভাবে একশো আট বার জপ করতে হবে। জপ করার আগে আপনি যদি গুরুমন্ত্র হয়ে থাকে তাহলে গুরুমন্ত্র একশো আট বার জপ করে নিতে হবে। আর গুরুমন্ত্র যদি না হয়ে থাকে তাহলে ওম ঐং শ্রী গুরুবেই নমঃ, ওম ঐং শ্রী গুরুবেই নমঃ একশো আট বার জপ করে নিতে হবে। জপ করার আগে আপনাকে সংকল্প করে নিতে হবে যে আমি অমুক গোত্রের, নিজের গোত্র বলতে হবে, নিজের নাম বলতে হবে, আমার শত্রু তার গোত্র বলতে হবে, তার নাম বলতে হবে, তার আপনার যে মনের মনের কামনা সেই উদ্দেশ্যে আমি এই কাজটি করছি বলে নিয়ে আপনি গুরুমন্ত্র একশো আট বার জপ করতে হবে। তারপরে এই মন্ত্রটা একশো আট বার জপ করতে হবে। জপ হয়ে গেল, হয়ে যাওয়ার পর কয়েনটিকে বেলপাতা সমেত তুলে নিতে হবে। তুলে নিয়ে যেই শত্রুর নামে আপনি করলেন কাজটি, সেই শত্রুর যেখানে শত্রু যেখানে পেচ্ছাপ করে, মূত্র বিসর্জন যেখানে করে, তার মূত্র যেখান থেকে বিসর্জন করে গড়িয়ে এসে যে জায়গাটায় মাটিতে পড়ে সেখানে এক ফিট নিচে বা আধাত নিচে গর্ত খুঁড়ে সেখানে পুঁতে দিতে হবে। সে যত বাথরুম করবে, পেচ্ছাপ করবে, যতবার ওখানে পেচ্ছাপ পড়বে, বাথরুম পড়বে, তত তার আস্তে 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 শরীর অসুস্থ হয়ে যাবে। এরকম করতে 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 একটা সময় সে বিছানায় শয্যাশায়ী হয়ে যাবে।
একদম শয্যাশায়ী হয়ে যাবে। যদি আপনি কয়েনটি সেখান থেকে না তুলেন, অবশেষে সে মারা যাবে। তবে আপনি এই কাজটি করবেন না। যখন দেখবেন আপনি শত্রু শয্যাশায়ী হয়ে গেছে, বিছানায় পড়ে গেছে, তখন কয়েনটি তুলে নেবেন ওখান থেকে। তুলে নিয়ে আপনি ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে নিয়ে গুরুমন্ত্র জপ করে প্রণাম করে ক্ষমা চেয়ে নিয়ে আপনার যে ইষ্ট দেবতা তার চরণে দিয়ে বলবেন যে প্রভু তাকে রক্ষা করো, তার সুমতি দাও, সে যেন আমার সঙ্গে আর কোনোদিন এই ধরনের ব্যবহার করে না, বলে এটা রেখে দেবেন। দেখবেন সেই শত্রু বিছানা থেকে যখন সুস্থ, বিছানায় শয্যাশায়ী অবস্থা থেকে সুস্থ হয়ে যাবে, সারা জীবন আপনার গোলামি করবে সে। সে আপনার সঙ্গে কোনো ধরনের খারাপ ব্যবহার তো দূরের কথা, আপনি যদি উঠতে বলেন উঠবে, বসতে বললে বসবে। আমার আমি রিকোয়েস্ট করছি, যখন দেখবেন শত্রু বিছানায় পড়ে যাবে তখন কিন্তু কয়েনটি তুলে নেবেন, না হলে কিন্তু এই ফল আপনাকেও ভোগ করতে হবে। সে যদি মারা যায়, আপনার এমন কিছু ঘটনা ঘটবে যে আপনাকেও একটা সময় তার জন্য এই ক্ষতিপূরণটা দিতে হবে। তো এই সমস্ত তথ্যটা কিন্তু সমস্ত নিজের রেসপন্সিবিলিটিতে করতে হবে। এর জন্য যদি কোনো ক্ষতি হয় বা যা কিছু হোক, ভালো মন্দ যাই হোক, তার সমস্ত রেসপন্সিবিলিটি আমি নেব না, নিজেকে নিয়ে করতে হবে, নিজ দায়িত্বেই করতে হবে। এই তথ্যটি আমার ব্যক্তিগত কোনো মতামত নয়, আমার গুরুদেবদের কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতেই আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। সম্পূর্ণটা নিজ দায়িত্বেই করবেন। এই কাজটি করে যদি আপনার উপকার হয় তাহলে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী প্রত্যেকের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন। তাহলে যাদের এই ধরনের সমস্যা আছে তারা নিজেদের সমস্যা নিজেরাই সমাধান করতে পারবে। কোনো জ্যোতিষী, তান্ত্রিক, কবিরাজ, অ্যাস্ট্রোলজার কারো কাছে গিয়ে সময় বা পয়সা কোনোটাই নষ্ট করতে হবে না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল নোটিফিকেশনটি ক্লিক করে দিবেন এবং লাইক করে দেবেন। তা আমি যখন কোনো ভিডিও, নতুন ভিডিও পোস্ট করব, সেই ভিডিওটার প্রথম নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে, হয়তোবা সেই ভিডিওর দ্বারা আপনার জীবনের মোড় ঘুরে যেতে পারে। তো আজকে আমি এখানে শেষ করছি, পরবর্তী অনুষ্ঠানে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সকলের মঙ্গল কামনা করে এখানে শেষ করছি। নমস্কার।